যতক্ষণ আমরা লড়াই করছি ততক্ষণ আমরা জীবন্ত আছি ততক্ষণ আমাদের সামনে ভবিষ্যৎ আছে আজকের বাংলাদেশ আমরা পাঁচই আগস্টের পর থেকে শুরু থেকে পরিষ্কার করে বলছিলাম যে আমরা ফ্রাসী সরকারের পতন ঘটিয়েছি এখন ফ্রাসিবাদী ব্যবস্থাকে বিদায় করে একটা গণতান্ত্রিক রাজনৈতিক ব্যবস্থা একটা নতুন গণতান্ত্রিক রাজনৈতিক বন্দোবস্ত আমাদের প্রতিষ্ঠা তার জন্য দরকার রাষ্ট্রের ক্ষমতার একটা ভারসাম্য ক্ষমতার মধ্যে কোনো ভারসাম্য নাই সব ক্ষমতা একজন ব্যক্তির হবে এই অবস্থা অবস্থাতে হবে ভারসাম্যবাবদিহি তৈরি হবে এই জন্য সংসদ বিচার বিভাগ রাষ্ট্রের নির্বাহী বিভাগ সবগুলো কিভাবে একটার সাথে আরেকটা ভারসাম্য সৃষ্টি হবে সেই দিকে আমাদের যেতে হবে আমরা বলেছি সংস্কার সুনির্দিষ্ট ভাবে আনেন এবং তার উপরে সকলের মতামত দেন যেগুলো সর্বসম্মত হয় সেটা জাতীয় তৈরি করেন সর্ব থাকে সেদিন জনগণের কাছে যাবে জনগণ ভোটের মাধ্যমে নির্বাচিত করবে কলিতা বাংলাদেশের দরকার এইটা যদি আমরা নিশ্চিত করতে পারি তাহলে ন্যূনতম জাতীয় প্রস্তাব ন্যূনতম জাতীয় ঐক্যবদ্ধ রক্ষা করা দরকার কেননা আমরা যদি এই জাতিবাস যদি আন্দোলনকারী শক্তিশুভ নিজেদের মধ্যে ঐক্য রক্ষা করতে না পারি তাহলে তার দেশি বিদেশিটা সুবিধা দিবে আজকে সেই কারণে আমরা বলেছি বিচার সংস্কার এবং নির্বাচন এই তিনটি বিষয়ে সুস্পষ্ট রোধ না সরকার ঘোষণা করুক তাতে রাজনৈতিক স্থিতিশীলতা আসবে কিন্তু আমরা দেখলাম এই বিষয়ে সরকার নানা পক্ষের চাপে অথবা নানা কারণে যেভাবে সুস্পষ্ট রোধ কাটে যাওয়ার পক্ষে সেটা জাননি না যাওয়ার পরিণতি আমরা আজকে দেখছি একটা ভ্রান্ত উত্তেজনা সমস্ত রাজনৈতিক অঙ্গনে তৈরি হয়েছে এবং আন্দোলনকারী শক্তি যারা ফাঁকিভাবে পতন ঘটিয়েছে তাদের একটা অনেক সৃষ্টি হয়েছে পরস্পর মুখোমুখি অবস্থা তৈরি হয়েছে মনে রাখবেন এই পরস্পর অবস্থা শক্তি তাদের করবে রক্তের উপর দাঁড়িয়ে রক্তের নাই আমাদের কোনো কোনোভাবেই ভাঙতে দেওয়া যাবে না চাষিবাদী ব্যবস্থার করিতে গণতান্ত্রিক ব্যবস্থায় যেতে হবে আর গণতান্ত্রিক ব্যবস্থায় যেতে হলে জনগণকে সাথে দিতে হবে নির্বাচন সে কারণে এই রাজনৈতিক সংস্কার এবং উত্তরণের গুরুত্বপূর্ণ অংশ নির্বাচনার সংস্কারকে মুখ্যগতি করবেন না বিচার সংস্কার নির্বাচন এগুলো কোন পরস্পর সম্পর্কিত বিষয় নয় কোন বিষয় আসলে যাবে তিনটার পার্থক্যকার রূপরেখা আমরা দেখতে চাই জনগণ যেমন বিচার অগ্রগতি দেখতে চায় জনগণ দেখতে চায় সংস্কার করতে কোন বিষয় উপযুক্ত তৈরি হয়েছে আর কোন বিষয়গুলো আরো জীবন্ত আছে ঐসব প্রত্যেক জাতীয় সম্ভব নির্বাচনের ম্যানিফেস্টো আকারে যাবে নির্বাচন হবে আগামী সংসদ নির্বাচন তাদের জনগণের ম্যান্ডকে সংবিধানকে দেশ বদাতে পারে সে কারণে আগামী নির্বাচন হবে সংবিধান সংক্রান্ত সবার নির্বাচন